আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দূরে কাছে দেশে প্রবাসে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় চ্যানেল বিজয় টিভির পর্দায়। আপনারা দেখছেন মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহারি। সম্মানিত দর্শক শ্রোতা, সাহারির এই বরকতময় সময় আমরা প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় যাকাত আদায়ের গুরুত্ব। এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন বরেণ্য আলেম দ্বীন মোহতারাম মাওলানা মহিবুল্লাহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন মোহতারাম?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানের একটি মাস সিয়াম ফরজ করেছেন। রোজা যেমনিভাবে ফরজ, ঠিক তেমনিভাবে ইসলামের আরও পাঁচটি স্তম্ভ রয়েছে: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কোনো ব্যক্তি যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তার কাছে যদি 50,000 বা 60,000 টাকা সমপরিমাণ ক্যাশ টাকা এক বছর স্টে করে, তার উপর যাকাত দেওয়া ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত এই শব্দটিকে আল ইনফাক আর সদাকা এই তিনটি শব্দে, অর্থাৎ যাকাত, ইনফাক, সদাকা, মোট 82 বার তিনি কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা নূর 58 নম্বর আয়াতে ঘোষণা দিয়েছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্য করো, যাতে তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বর্ষণ করতে পারেন। জি মুহতারাম, আপনি জানেন যে যাকাত এমন একটি ইবাদত আমরা ভুলে যাই, কারণ আমরা যদি বাংলাদেশে সঠিকভাবে যাকাত আদায় করতাম কোনো মানুষ গরিব থাকতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাকাতু কান্তারাতুল ইসলাম, যাকাত ধনী গরিবের সেতু বন্ধন। যাকাত কি?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত উপস্থাপক, আপনাকে ধন্যবাদ। আজকে একটি আপনি চমৎকার বিষয়কে আলোচনার জন্য নির্ধারণ করেছেন। আসলে নামাজ যেমনিভাবে ফরজ, আর আমরা সাহারি খাচ্ছি, রোজা রাখছি, রোজা যেমনিভাবে ফরজ, জাকাতও ঠিক তেমনিভাবে ফরজ। কিন্তু হয় কি, বাংলাদেশের মধ্যে আমরা নামাজকে মাশাআল্লাহ অনেক গুরুত্ব দিচ্ছি, তারপরে আমরা রোজা বা সিয়াম সাধনাকে দিচ্ছি, সেই পরিমাণ কিন্তু আমরা আসলে জাকাতকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আসলে এটা করা উচিত না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন, যেটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতান আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। অর্থাৎ এখানে কিন্তু দ্বিতীয় অর্থাৎ কালিমা নামাজের পরেই যাকাতকে তিনি এনেছেন। আপনি জানেন যে কোরআনুল কারীমে 82 বার যাকাতের কথা এসেছে নামাজের পরে, অর্থাৎ নামাজের সাথে সাথে। এই হাদিসের মধ্যেও কিন্তু নামাজের সাথে সাথেই এসেছে যে ইসলাম টোটাল, এই ইসলাম নামে যেই বৃক্ষটা রয়েছে, ইসলাম নামে যদি আপনি একটা ঘরকে অনুমান করি, সেই ঘরটি পাঁচটি খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এক নাম্বার হচ্ছে কালিমা, দুই নাম্বার হচ্ছে নামাজ, আর তিন নাম্বার হচ্ছে যাকাত। দেখুন, যাকাত হচ্ছে এমন একটি ইবাদত, এটা কিন্তু সকলের জন্য ফরজ না, এটা সকলের জন্য ফরজ না, সকল
যাকাত এবং হজ এই দুটি ইবাদত হচ্ছে আর্থিক ইবাদত।
আর্থিক ইবাদত যে সম্পৃক্ত
যাকাত হচ্ছে টাকার সাথে সম্পৃক্ত এবং হজ হচ্ছে অর্থ এবং শরীর সুস্থতার উপর সম্পন্ন।
আছে। যাকাত হচ্ছে নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিককে নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহের রাহে টোটাল সম্পত্তির 2.5% দান করাকে, সদকা করাকে যাকাত বলে।
অর্থাৎ আমরা এক কথায় বুঝি 2.5% যাকাতটা দিতে হয়।
2.5%। জি জি জি
জি মহতারাম, আপনি অনেক সুন্দর বলেছেন। এই যাকাতটা আমরা আদায় করতে গিয়ে অনেক সময় আমরা গড়িমসি করি, কিন্তু মাহে রমাদানে যাকাত দেওয়ার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এলান করে দিয়েছেন যে তোমরা যাকাত দাও। যাকাত দিলে কি হবে? তাহলে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 গুণ থেকে 700 গুণ পর্যন্ত সওয়াব বৃদ্ধি করে দিবেন।
বৃদ্ধি করে। সুবহানাল্লাহ,
আর চন্দ্রমাসের সাথে যেহেতু যাকাত দেওয়াটা সম্পৃক্ত, সেটা যদি কেউ লিখে রাখে যে এ রমাদানে আমি দিলাম, আবার এ রমাদানে আমি দেব, তাহলে তার আমলটা পরিপূর্ণভাবে হবে।
পরিপূর্ণ হল। আপনি জানেন ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা হিসাবে তিনি যখন দায়িত্ব গ্রহণ করেন, তারপর থেকেই সেই সময়কালে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ ওনার শাসন আমলের সাথে সংযুক্ত, সেটি হচ্ছে রিদ্দার যুদ্ধ। সেখানে ভণ্ড নবীদের বিরুদ্ধে তিনি যুদ্ধ করতে হয়েছে। পাশাপাশি যাকাত অস্বীকারীর সংখ্যা তখন বৃদ্ধি পেতে লাগলো।
এবং তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাণী তিনি স্পষ্ট বলেছেন, যারা যাকাত এবং নামাজের মধ্যে পার্থক্য করবে বা ইসলাম থেকে যারা যাকাত বাদ দিতে চাইবে, আমি তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব।
জি জি
এবং তিনি বলেছেন, ছাগলের একটি দড়ি দিতে যদি কেউ অস্বীকার করে, আমিও তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। যাকাত আমরা দেব এবং এই যাকাত দেওয়াটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ বিধান। এই যাকাতটা কার কার উপর ওয়াজিব?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। এই যাকাত যেটা আমাদের উপরে ফরজ, এটা নির্দিষ্ট ব্যক্তির উপরে ফরজ। সমাজের মধ্যে সকল ব্যক্তির উপরে, যাদের উপরে নামাজ ফরজ তাদের উপরে কিন্তু তাদের সকলের উপরে যাকাত ফরজ নয়। তাহলে কাদের উপরে যাকাত ফরজ? যেই ব্যক্তির নিকটে স্বর্ণ এবং রূপোর হিসাবে আর কি, যেটা যেই ব্যক্তির অধীনে লাগাতার 52.5 তোলা রূপ্য অথবা 7.5 তোলা স্বর্ণ অথবা সেই পরিমাণ সমপরিমাণ টাকা কিংবা সম্পদ গচ্ছিত থাকবে এবং সেই সম্পদ যদি পরিপূর্ণ এক বছর তার অধীনে থাকে,
অর্থাৎ এক বছর যদি স্টে করে
জি এক বছর স্টে করলে তার উপরে জাকাত ফরজ হয়ে যাবে। আর এই জাকাতের পরিমাণ হবে আপনার 2.5%, অর্থাৎ 100 টাকার মধ্যে 2.5 টাকা। যদি আমরা 1 লাখে বলতে চাই তাহলে 1 লাখের 2,500 টাকা, জি 2.5 কোটি 2.5 লক্ষ টাকা, জি 2.5 লক্ষ টাকা।
২,৫০০ টাকা, ১ কোটিতে ২.৫ লক্ষ টাকা। জি আলহামদুলিল্লাহ, সুন্দর বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, সম্মানিত দর্শক, যারা যাকাত দেয় না, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা স্বর্ণরৌপ্যকে পুঞ্জীভূত করে রাখে, এই যে বাংলাদেশ ব্যাংকে ভোল্টে ভোল্টে স্বর্ণ জমা করে রেখেছে অথবা অনেক টাকা পয়সা ডিপোজিট করে জমা রেখেছে, যাকাত দিচ্ছে না, আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী, আপনি তাদেরকে জাহান্নামে যাওয়ার খুশির খবর দেন। জাহান্নাম কি খুশি না? অর্থাৎ এমন ধরা আছে যে যাকাত না দেওয়ার কারণে আসল ধরা কিন্তু জাহান্নামে তোমাকে যেতে হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 37 এবং 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন যে তোমার ধন সম্পত্তি টাকা পয়সাকে সেদিন পিতলে গরম করে সে গরম সেক দেওয়া হবে তোমার মুখে, বুকে, পাঁজরে, এবং বলা হবে আজকে বুঝো তোমার মজা যে তুমি না দেওয়ার কারণে আজকে সে স্বাদ তুমি আস্বাদন করো। এই যে মহতারাম, যাকাত না দেওয়ার কারণে যে শাস্তির কথা আল্লাহ বলেছেন, তাহলে আপনি আমি আমরা সবাই যাকাত দেওয়ার চেষ্টা করব এবং আমরা যেন সবাই যাকাত দিয়ে একমাত্র আল্লাহকে খুশি করতে পারি, সে আল্লাহকে যেন সন্তুষ্ট করতে পারে, আমরা সেদিকে মনোনিবেশ করব।
অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করব, অবশ্যই। আল্লাহ পাক যদি সন্তুষ্ট না হন আমাদের দান সদকাতে, দুনিয়া বি আমরা যদি কোনো উদ্দেশ্য থাকে তাহলে তো এটা কবুল হবে না।
এটা কবুল হবে না, অর্থাৎ কবুল হওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি সেটাই আমাদের প্রয়োজন।
সন্তুষ্ট, জি অবশ্যই।
জি মহতারাম, যাকাত আদায় করব আমরা কাদের কাদেরকে, তাদের কি খাত রয়েছে?
যে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত আমরা কাদেরকে দিব সে বিষয়ে তিনি সূরা তওবার মধ্যে চমৎকারভাবে ৮টি শ্রেণীকে যাকাত দেওয়ার জন্য বলেছেন। আপনি জানেন একটি দীর্ঘ আয়াতের মধ্যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা, এরকম করে টোটাল মোট ৮টি খাতকে দেওয়া হয়েছে। তো সেই ৮টি খাতের মধ্যে আপনি যদি প্রথম খাতটি আমরা যদি আপনাদের সামনে বলতে চাই, এক নম্বর হচ্ছে যারা হচ্ছে ফকির, যারা ফকির, যাদের কিছু নাই, যারা নিঃস্ব। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা হচ্ছে আপনার মিসকিন, যাদের পেটে ভাত নাই, পাশাপাশি আপনার পরনের কাপড় নাই, আবার এর মধ্যে অর্থাৎ আমরা এদের পরিমাণ কিন্তু আমাদের সমাজে অনেক বেশি, তো আমরা দ্বিতীয়ত তাদেরকে দিব।
মিসকিন, যাদের পেটে ভাতও নাই, পরনে কাপড় নাই,
আল্লাহ পাক তৃতীয় যেই সোর্সের কথা তিনি বলেছেন ওয়াল আমিলিনা আলাইহা, অর্থাৎ
অর্থাৎ যাকাত আদায়ে নিয়োজিত কর্মচারী, তাকে যাকাত দেওয়া যাবে।
জি যাকাত আদায়
অর্থাৎ যাকাতের সে টাকা থেকে যে লোক যাকাত কালেকশন করছে তিনিও বেতন নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করছেন, অর্থাৎ বর্তমানে যদিও ইসলামিক স্কলারদের মধ্যে চতুর্থ যে নাম্বারটা রয়েছে যে মুসলমান ধর্ম তথা ইসলামের প্রতি আকৃষ্ট করবার জন্য যাকাত। আসলে ইসলাম এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় কিন্তু আসলে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে। যদিও আফ্রিকার জঙ্গল বলেন, উগান্ডার দেশগুলো বলেন, সেখানে মুসলমানের সংখ্যা কম। আমরা যারা উপমহাদেশে রয়েছি আমাদের সংখ্যা বেশি।
অর্থাৎ আল মুআল্লাফাতু কুলুবুহিম দ্বারা হচ্ছে ন মুসলিম, যেটা রুদ্দুল মুহতার ফতোয়া শামীর মধ্যে এসেছে।
জি
অর্থাৎ ন মুসলিমকে আমরা যাকাত দিতে পারবো। আর এখানে আল্লাহ তাআলা কোরআনে যে বিধানটি আমাদেরকে দিয়েছেন, ইসলামের প্রতি আকৃষ্ট যারা তাদেরকে যাকাত দেওয়ার কথা বলা হয়েছে।
জি জি, আমরা সদকা দিই তাহলে তারা আকৃষ্ট হবে।
জি জি আলহামদুলিল্লাহ। যাকাত আদায়ের খাত আপনি বলছিলেন, আপনার কাছে আসবো। সম্মানিত দর্শক, ১ নম্বর হচ্ছে ফকির, ২ নম্বর মিসকিন, ৩ নম্বর হচ্ছে যাকাত আদায় নিয়োজিত কর্মচারী, আর চতুর্থ হচ্ছে ন মুসলিম। এই কথাগুলো আমরা শুনলাম, তাদেরকে যাকাত দেওয়া যাবে। আর কাদেরকে আমরা যাকাত দিব সে আলোচনা শুনবো আমরা বিরতির পর। Mega digital scale presents বারাকাতুস সাহরি আজকের আয়োজনের সময় হলো একটু বিরতিতে যাওয়ার, আপনারা আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ, বিরতির পর আবার ফিরে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল বিজয় টিভির পর্দায়। আপনারা দেখছেন mega digital scale presents বারাকাতুস সাহরি। আমরা আলোচনা করছি আজকের গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, যাকাত আদায়ের গুরুত্ব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোহতারাম মাওলানা মহিবুল্লাহ সিদ্দিকী, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে মোবারকবাদ।
জি আলহামদুলিল্লাহ। আপনি বলছিলেন যে যাকাত আদায়ের খাত ফকির, মিসকিন, যাকাত আদায় নিয়োজিত ন মুসলিম এবং পঞ্চম,
মিসকিন কর্মচারীর জন্য। জি। পঞ্চম হচ্ছে দাস মুক্তি, অর্থাৎ আজাদের জন্য। কিন্তু এই খাতটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মাধ্যমে তিনি সেই খাতটিকে বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ
অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমনিভাবে হযরত বেলালকে আজাদ করেছেন তখন সেটা জায়েজ ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা বিদায় হজের ভাষণে সেটা এমন একটি বিধান দিয়ে দিয়েছেন, দাসত্ব প্রথা বলতে আর ইসলামে কিছু থাকবে না, তখন সেটা জায়েজ ছিল।
জি জি কিছু থাকবে না, তখন সেটা যাচ্ছিল,
এটা দিয়ে এটা যাকাতের টাকা দিয়ে সেটা প্রদান করা যেত।
প্রদান করা যেত, কিন্তু এটা এখন বন্ধ।
জি,
অর্থাৎ এই আয়াতের তেলাওয়াত জারি থাকবে কিন্তু আমল জারি থাকবে না,
কিন্তু বিধানটা এটা ক্লোজ হয়ে গেছে।
ক্লোজ হয়ে গিয়েছে।
জি
ষষ্ঠ হচ্ছে আপনার ঋণদাতাকে, যিনি ঋণগ্রস্ত তিনি যেন ঋণ দিতে পারেন তাকে যাকাত দেওয়া। আচ্ছা, উনি এমন এক ব্যক্তি, তিনি হয়তোবা এর আগের বছর তিনি যাকাত দিয়েছেন, কিন্তু কোনো এক কারণে ব্যবসায়িক, আপনি জানেন বাংলাদেশে একটা সময় করোনা ছিল, এমন অসংখ্য যাকাত দাতা পরবর্তীতে যাকাত গ্রহীতা হয়ে গিয়েছে।
জি, অর্থাৎ এটা ইসলামের বিধান বলা হয় ওয়াল গারিমিন, 6 নম্বর।
তো জি, ওয়াল গারিম 6 নাম্বার যেটা,
জি মোহতারাম দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টি হচ্ছে কেউ যদি ঋণগ্রস্ত থাকে সে যাকাত নিতে পারবে। ধরেন তিনি একটি শিল্প প্রতিষ্ঠান করলেন, শিল্প প্রতিষ্ঠানটি পুড়ে গেল, কিন্তু ব্যাংকে তার অনেক ঋণ, সে লোক এই বিপদে পড়ে গেছেন, তিনিও যাকাত নিতে পারবেন। জি, সপ্তম,
ওয়াফি সাবিলিল্লাহ, অর্থাৎ যারা মুসাফিরের অবস্থায় রয়েছে, অর্থাৎ যারা তাদের নিজস্ব যে মাতৃভূমি বা যেখানে বসবাস করেন সবসময়, সেখান থেকে নির্দিষ্ট যে মুসাফিরের জন্য দূরত্ব রয়েছে তারা ততটুকু দূরত্বের বাহিরে রয়েছেন, অর্থাৎ মুসাফির অবস্থায় রয়েছেন। মুসাফির যিনি অবস্থায় রয়েছেন তিনি যদি চান সেখানে তিনি রোজা নাও রাখতে পারেন, তার এই সুযোগ রয়েছে। আমরা চাইলে মুসাফিরকে যাকাত দিতে পারি, কারণ মুসাফির যখন একটা জায়গাতে থাকেন, নিজস্ব জায়গা থেকে অন্য জায়গাতে তিনি কনভার্ট হন নির্দিষ্ট দিনের জন্য, তার অনেক প্রয়োজন থাকে, তার অনেক হাজত থাকে।
ইসলামের প্রথম যুগে সে সময় অনেক কষ্ট ছিল, এখন যদি এগুলো সহজ হয়েছে, তখন সেটা যাকাত দেওয়া জায়েজ ছিল। এখনও মুসাফির অবস্থায় কেউ যদি সমস্যায় পড়ে তাকে যাকাতের অর্থ দেওয়া যাবে।
আমরা যাকাত দিতে যদিও তিনি বাড়িতে হয়তো বা সাহেবে নেশাব, তিনি যাকাত প্রদানকারী একজন।
জি জি,
আর অষ্টম হচ্ছে অবনাস সাবিল, অর্থাৎ আল্লাহের রাহে যারা মুসলিম দেশে মুসলিম আইন যেখানে চালু রয়েছে সেই দেশের মধ্যে মুসলিম সরকার কর্তৃক জারি যেই বা তিনার আদেশে যেই যুদ্ধ করা হয় সেই জেহাদের মধ্যে, যুদ্ধের মধ্যে যাকাত দেওয়া, যারা যুদ্ধে যাবে তাদেরকে আর্থিক সহযোগিতা করা, খাবার দাবার, তলোয়ার, ডাল তরবার ব্যবস্থা করা,
অর্থাৎ যুদ্ধের খাবার দাবার এবং যুদ্ধের যে সরঞ্জাম রয়েছে সে সরঞ্জাম দিতে পারবে।
সরঞ্জাম জি দিতে পারবে যাকাত দিয়ে।
জি, আপনাকে অনেক মোবারকবাদ। সম্মানিত দর্শক, এছাড়া নিজের আপন বাবাকে যাকাত দেওয়া যাবে না, আপন মাকে যাকাত দেওয়া যাবে না, নিজের নানাকে নানিকে যাকাত দেওয়া যাবে না, নিজের দাদা দাদিকে যাকাত দেওয়া যাবে না, নিজের সন্তান ছেলে মেয়েকে যাকাত দেওয়া যাবে না, নিজের নাতি পুতিকে যাকাত দেওয়া যাবে না। তবে নিজের ভাইকে যাকাত দেওয়া যাবে, নিজের বোনকে যাকাত দেওয়া যাবে, খালাতো ভাই, খালাতো বোন, মামা, ফুফু, তারপরে দুলা ভাই, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে যাকাত দেওয়া যাবে। জি মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনীর সম্পদে গরিবের অধিকার দিয়েছেন। যাকাতের মাধ্যমে আমরা কি লাভবান হচ্ছি?
আসলে যাকাত এটা আসলে ইসলাম টোটাল আপনি যদি বোঝাইতে যান বা বলতে যান, এটা একটা বিজ্ঞানসম্মত ধর্ম। ইসলাম কোথায় আপনি ইসলামের কোনো অসঙ্গতি আপনি সায়েন্টিফিকভাবে কিন্তু প্রমাণ করতে পারবেন না, এখন পর্যন্ত কেউ পারেনি। এবং যারা সেটা নিয়ে গবেষণা করেছে সর্বশেষ তারা পড়ে ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাকাত আদায়ের মাধ্যমে আমাদের যে সমাজের গরিব এবং দুঃখী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু একটা বৈষম্য যেটা হয় সেটা কিন্তু দূরীভূত হচ্ছে আমরা
অর্থাৎ ধনী গরিবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মেলবন্ধন, অর্থাৎ একটা ভালোবাসা, একটা হৃদ্যতা, আন্তরিকতা দিয়েছেন এই যাকাতের মাধ্যমে।
এই যাকাতের মাধ্যমে। জি চমৎকার বলে।
যাকাতের এই ধন, এই সম্পদ যদি কেউ কাউকে দান করে এবং সে যদি যাকাত আমি দিচ্ছি সেটা না বলে দান করে, তার যাকাত আদায় কি হবে?
জি মোহতারাম, যদি কেউ যাকাত দেওয়ার সময় যাকাত গ্রহীতাকে অবগতি না দেন যে এটা যাকাতের না সাধারণ দান না সিদকা না ফেতর, কোনো কিছু যদি তিনি না বলেন, তার নিয়তের মধ্যে রয়েছে যে আমি যাকাত দিচ্ছি, যাকাত আদায় হয়ে যাবে, পরিপূর্ণ তিনি সওয়াব পাবেন, একটু কম হবে না ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। অর্থাৎ নিজের ভাই বোন, আত্মীয় স্বজন অসহায় অনেকে আছে, দেখা যায় যে চিকিৎসা করতে পারছে না, তাকে যদি বলে আমি জাকাতের টাকা দিব তাহলে সে নিবে না।
সে নিবে না, নিবে না।
তো এই জন্য উনি যদি গোপনভাবে দান করেন যে সেটা জাকাতের টাকা হলেও তার জাকাতও আদায় হবে এবং তিনি উপকৃত হবেন যাকে তিনি দান করছেন।
এখানে ডবল সওয়াব, এখানে মহতারাম ডবল সওয়াব হচ্ছে।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজরান, যে নিজের প্রতিবেশীকে, নিজের আত্মীয় স্বজনকে দান করার কারণে তিনি দ্বিগুণ সওয়াবের অধিকারী হবেন।
জি সব, জি জি।
জি মোহতারাম, আমরা দেখতে পাই আমাদের সমাজে অনেক ধনী মানুষ আছেন কিন্তু তারা জাকাত দেন না। আমরা তাদেরকে জাকাত দেওয়ার জন্য কি মেসেজ দিতে পারি?
আমরা আমাদের সমাজের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, আমরা তাদেরকে বলবো, আপনি তো আল্লাহকে ভয় করে নামাজ পড়ছেন, আপনি আপনার পরিবার প্রতিবেশীকে ভালো রাখছেন, ভালো থাকতে চেষ্টা করছেন, তো আপনি কেন পরকালও থাকতে চেষ্টা করবেন না? আপনি যদি যাকাত না দেন, আপনার সেই স্বর্ণ, সেই রূপ্য, সেগুলোকে গরম করে আপনাকে সেক দেওয়া হবে হাসরের ময়দানে। আপনি যদি আল্লাহতে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করেন, যাকাত দিবেন,
অর্থাৎ আল্লাহকে ভয় করলে আপনি জাকাত দেবেন। যে অনেক সুন্দর আপনি বলেছেন, আল্লাহর ভয় হৃদয়ে থাকলে অবশ্যই আমি জাকাত দিব, কারণ আমার ধন তো আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার সকল কিছু আল্লাহর জন্য।
যাকাত দিব জন্য সকল আল্লাহর জন্য।
জি মোহতারাম, আমাদের মাঝে অনেকে বলে থাকেন আমি সরকারকে ট্যাক্স দিই, বছর ঘুরলে ট্যাক্স দিই, আমি জাকাত দেব কেন? ট্যাক্স এবং জাকাত কি এক?
মোহতারাম, আসলে যেটা ট্যাক্স, এটা হচ্ছে দেশীয় একটা আইন, দেশীয় একটা সিস্টেম বা পদ্ধতি। আর যাকাত যেটা, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার একটা পদ্ধতি। সেজন্যে ইসলামী স্কলার সকলে এই জায়গায় ঐক্যমত্য হয়েছেন, কারণ আমাদের এই দেশটা মুসলিম দেশ, ইসলামী দেশ নয়। সেই জন্যই বাংলাদেশে আমরা যারা কর দিচ্ছি তাদের উপরও যাকাত ফরজ। কোনোদিন কর আদায়ের মাধ্যমে যাকাত আদায় হবে না।
অর্থাৎ বাংলাদেশের রুলস এবং রেগুলেশন অনুযায়ী আপনাকে ট্যাক্স দিতে হবে, যতটুকু পরিমাণ হলে আপনাকে ট্যাক্স দিতে হয় সেটা আপনাকে দিতে হবে।
জি,
আর জাকাতটাও সম্পূর্ণ আলাদা, ট্যাক্স আলাদা বিষয়, জাকাত আলাদা বিষয়।
দিতে হবে আলাদা বিষয়, যাকাত আলাদা বিষয়। জি,
যে আমাদের অনেক মা বোন আছেন, তারা তাদের যে স্বর্ণের জাকাতটা দিচ্ছেন না, এই স্বর্ণের জাকাতটা কি মা বোন তারা দিবেন না তাদের স্বামীরা দিবেন?
আসলে আগে দেখতে হবে স্বর্ণের মালিকানাটা কে আছেন। তো স্বাভাবিকভাবে কিন্তু আমাদের মা বোনরা এটার মালিক। হ্যাঁ, আমরা যারা পুরুষ রয়েছি আমরা কিন্তু স্বর্ণ দেওয়ার মাধ্যমে তাদেরকে মালিক বানিয়ে দিচ্ছি। সেই জন্য প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা মা বোনের উচিত যে আপনার উপর যদি যাকাত ফরজ হয়ে থাকে আপনিই দিবেন, অন্য কেউ দিবে না। আর যদি আপনি আর ব্যত্যয় করে থাকেন, সেই আল্লাহ পাকের যেই সুসংবাদ দিয়েছেন আযাবের, যে আপনার এই যেই গহনাগুলো আপনি পরিধান করছেন সেগুলো দিয়ে আপনাকেই কারণ হয়ে যাবে।
সেটা আপনার আযাবের কারণ হয়ে যাবে।
জি,
জি মহতারাম, সম্মানিত দর্শক, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন আসমা বিনতি ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরত মা আয়েশা সিদ্দিকা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসর ঘর সাজিয়েছেন। আল্লাহ নবী দেখলেন হযরত আসমা বিনতি ইয়াজিদ তার সাথে তার কন্যা, হাতের মধ্যে তাদের বালা ছিল, চুড়ি ছিল। আল্লাহ নবী বললেন, হে আসমা বিনতি ইয়াজিদ, তুমি এবং তোমার কন্যাকে এই ধন সম্পদের এ বালার যাকাত দাও। তারা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, তাহলে কি তোমরা চাও তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের বালা পরিয়ে দিবেন, আগুনের চুড়ি পরিয়ে দিবেন? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সেটা চাই না। আল্লাহ নবী বললেন, তাহলে তোমরা যাকাত দাও। তখন মা এবং মেয়ে তাদের যে চুড়ি ছিল সেই চুড়িটা খুলে আল্লাহ নবীর হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ, যাকাত হিসেবে, নাসাই শরীফের হাদিস। তাহলে আমাদের যে মা এবং বোনেরা তারা তাদের স্বর্ণের যাকাত দেন না, আপনারা যদি না দিতে পারেন প্রয়োজনে আপনারা আপনাদের স্বামী থেকে নেবেন, বাবা থেকে নেবেন, কিন্তু যাকাতটা সঠিকভাবে আদায় করে দিতে হবে। আর যদি ইসলামী শরীয়ত অনুযায়ী যদি আপনি আপনার স্বর্ণের যাকাত না দেন, প্রয়োজনে স্বর্ণ বিক্রি করে হলেও আপনাকে যাকাতটা আদায় করতে হবে। জি মহতারাম, যাকাতের টাকা কি মসজিদে দেয়া যাবে?
জি না, জাকাতের টাকা মসজিদে দেওয়ার কোনো সুযোগ নেই।
জি আলহামদুলিল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ একটি মাসালা, অনেকে ভুল করে যাকাতের টাকা মসজিদে দেয়, কিন্তু মসজিদে যাকাতের টাকা দিলে যাকাত আদায় হবে না।
জি
জি, যাকাতের টাকা কি মাদ্রাসায় দেওয়া যাবে?
জি না, জাকাতের টাকা মাদ্রাসায় সরাসরিভাবে দেওয়া যাবে না এবং এটা দেওয়ার সুযোগ নেই, যেহেতু এখানে যে ৮টি খাতের কথা বলা হয়েছে সেখানে মসজিদ নেই।
সে ৮টা খাতের মধ্যে এখানে নেই।
জি,
জি সম্মানিত দর্শক, অনেকে যাকাতের টাকা মাদ্রাসায় নেয়, এটা ইসলাম যে খাত দিয়েছে সে খাত অনুযায়ী কখনো যাকাত দেওয়ার যে হক সেটা আদায় হবে না। জি আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন, আপনাকে BIJOY টিভির পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, মাদ্রাসায় যাকাতের টাকা দেওয়া যাবে না, কিন্তু মাদ্রাসায় যদি এতিম ছাত্র থাকে এবং তাদের জন্য যদি মিসকিন ফান্ড থাকে সেখানে যাকাত দেওয়া যাবে, তাদের লেখাপড়ার জন্য, তাদের কিতাবাদির জন্য। ঠিক এমনিভাবে আমাদের অসহায় দুস্থ অনাথ ইয়েতিম যারা রয়েছেন তাদেরকেও আমরা যাকাত দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মাহে রমাদানে পরিপূর্ণভাবে যাকাত আদায় করে আল্লাহর সন্তুষ্টি আদায় করার এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক, দেখতে দেখতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। মেগা ডিজিটাল স্কেল প্রেজেন্টস বারাকাতুস সাহারি এই আয়োজন আগামীকাল আবারও আমরা দেখব আপনাদের প্রিয় চ্যানেল BIJOY টিভিতে। থাকবেন নতুন একজন অতিথি, নতুন বিষয়ে কথা হবে। সকলে সুস্থ সুন্দর থাকুন আর সঠিকভাবে যাকাত আদায় করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।